এটা কি দেখতে এমন সুন্দর দেখা যাচ্ছে? আপনারাও ভাবছেন তাই? চলেন শুরু করি রেসিপিটি। এটা বানাতে বেশি কিছু লাগবে না। এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, ইস্ট নিয়েছি 3 গ্রামের মতো, লবণ হাফ চামচ পরিমাণ, রান্নার তেল 2 টেবিল চামচ, আর নিচ্ছি 140 গ্রাম পরিমাণ পানি। এবার সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মথে একটা মসৃণ ডো বানিয়ে নেব। এরপর এটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। আনুমানিক 20-15 মিনিট পরে ডোটাকে নামিয়ে একটি টেবিলের উপরে নিয়ে সুন্দরভাবে হাতের সাহায্যে ময়ান দিয়ে মসৃণ করে এবার কয়েকটি ভাগে ভাগ করে নেব। এবার বেলুন দিয়ে বেলে নেব গোল করে। এর উপরে একটা গ্লাস দিয়ে মাঝখান দিয়ে এভাবে চাপ দিয়ে দেব। দেখবেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। একে একে সবগুলোকে আমি এভাবে এরকম করে নিয়ে নেব। চুলায় প্যান বসিয়ে হালকা গরম করে নিয়ে এবার একে একে বানগুলো দিয়ে দেব। বানগুলোর এক পিঠ যখন একটু লালচে কালার চলে আসবে তখন ঠিক অন্য পিঠ উল্টিয়ে দেব। এবার একে একে সবগুলোকে এভাবে উল্টাবো পাল্টাবো, এরকম করতে করতে প্রায় 7-8 মিনিট ধরে এগুলোকে ছেঁকে নিলেই বাস হয়ে গেল আমার এই মজাদার নান বানগুলো। বানগুলো ঠান্ডা হয়ে গেলে এবার একটা চাকুর সাহায্যে ঠিক এভাবে কেটে নেব। এর মাঝে একটা সস রেডি করব। 2 টেবিল চামচ মেয়োনিজ এবং 2 টেবিল চামচ মাস্টার্ড মিশিয়ে নেব। এবার এই সসটাকে কেটে রাখা বানের মাঝখানে মাখিয়ে নেব। তার উপরে দিয়ে দেবো পেঁয়াজ, লেটুস পাতা, বেকন, চিজ, টমেটো। এবার বাইট দেব, অসম্ভব ভালো লাগবে খেতে।